আসসালামু আলাইকুম, welcome to S R Fashion Fair. S R Fashion ফেয়ারের পক্ষ থেকে কিন্তু আজকে জমজমের নতুন একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা শোরুমগুলোতে আছে, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। তো দ্রুত এসে পড়বেন। তো আজকে যে ডিজাইনটা দেখাবো, একটা ডিজাইন তিনটা কালারের মধ্যে। তো আগে মিষ্টি কালারটা দিয়ে শুরু করি, সবার পছন্দের যে কালারটা মিষ্টি কালার, খুবই চমৎকার একটা ডিজাইন। তো দ্রুত অর্ডার করে ফেলবেন, স্টক সীমিত এগুলোর। আমাদের প্রতিদিনই নতুন নতুন কালেকশন আসে জমজমের। তো আজকে এই ডিজাইনটা দিয়ে শুরু করলাম। দেখেন গলার নেকটা দেখেন, এটা হলো গলার নেকটা, ফুল বডিতে থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর এটা হলো নিচের দামানটা, নিচের দামানটা কিন্তু খুবই অসাধারণ একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। আর ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে। আর এগুলোর প্রাইস কিন্তু একদম ধামাকা প্রাইসে দিয়ে দেবো আজকে, একদম ধামাকা প্রাইসে। আর এটা হলো হাতার পোষণটা টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন আড়াই গজের একটা পিস। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই অসাধারণ, ফুললি ডিজিটাল প্রিন্ট, আর অনেক বড়, পাশে অনেক বড়, লংয়ে অনেক বড় হবে। আর এগুলোর প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। এখন দেখাবো গ্রিন কালারটা, বটল গ্রিনের মধ্যে। এই কালারটা কিন্তু অস্থির একটা কালার, এই ধরনের কালার খুবই কম আসে। খুবই চমৎকার একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলা আমরা তিন দিনের মধ্যে হোম ডেলিভারি করে থাকি। স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন আড়াই গজের একটা পিস। অবশ্যই আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা শোরুমগুলোতে এসে পড়বেন। আমরা হোলসেল খুচরা কিন্তু করি, কারণ আমাদের হোলসেল অনেক কালেকশন আছে। তো এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটার থেকে ঘুরে আসবেন। প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও পেয়ে যাবেন। দেখেন এটা হলো ওড়নাটা, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সফট কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম লোনের একদম সফট কাপড়টা যেটা সেটা পেয়ে যাচ্ছেন। আর এখন দেখবো একটা ইট কালার, এটার মধ্যে তিনটা কালার, তিনটা কালার কিন্তু আমরা দেখাই দিচ্ছি। আর যারা আমাদের ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশনগুলো আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। দেখেন এই ডিজাইনটার এই কালারটা কিন্তু আরও জোস, তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন বুঝতে পারবেন না। আর যারা একসাথে তিন চার আপু নেবেন তারা তিনটা কালার কিন্তু একসাথে নিতে পারেন, তিন আপু তিন কালার পরতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালার এটা। আর এগুলোর মধ্যে আরও ডিজাইন দেখতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটার থেকে ঘুরে আসবেন। প্রতিদিনই নতুন নতুন ভিডিও কিন্তু ছাড়া হচ্ছে আমাদের। এটা হলো দোপাট্টাটা, দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর, একটু কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা শোরুমগুলোতে এসে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।